দুই হাজার একুশ শোবিজে বিতর্কিত ঘটনার সাতকাহন। শেষ হচ্ছে দুই হাজার একুশ, আর এই শেষ লগ্নে নতুন করে মনে করিয়ে দেয় ঘটে যাওয়া ঘটনাগুলো। বিদায়ী বছরটি বিনোদন দুনিয়ার জন্য ছিল বেশ ঘটনাবহুল। দেশের প্রথম সারির তারকারা জন্ম দিয়েছেন একের পর এক বিতর্ক। তাদের সেই ঘটনাবহুল বিতর্কিত কর্মকাণ্ডের সাতকাহন জানা যাক। মাদক-কাণ্ডে গ্রেফতার পরীমনি। বছরের সবথেকে আলোচিত ঘটনার জন্ম দিয়েছে জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনির গ্রেফতার। গত চার আগস্ট রাজধানীর বনানীতে পরীমনির বাসায় অভিযান চালায় র্যাব। পরে গুলশান থানায় করা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। মামলা হওয়ার দুই মাসের মাথায় গত চার অক্টোবর আদালতে পরীমনি সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগপত্র জমা দেয় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। পরীমনি সহ তিনজনের বিরুদ্ধে দেওয়া অভিযোগপত্রে উনিশ জনকে সাক্ষী করা হয়। অভিযোগপত্রে বলা হয়েছে, পরীমনির বাসা থেকে জব্দ মাদকদ্রব্যের বৈধ কোনো কাগজপত্র ছিল না। পরীমনি বিভিন্ন স্থান থেকে এই মামলার দুই আসামি আশরাফুল ইসলাম ও কবির হোসেনের মাধ্যমে অবৈধ মাদকদ্রব্য সংগ্রহ করে বাসায় রেখেছিলেন। মাদকদ্রব্য রাখার বিষয়ে তিনি কোনো সন্তোষজনক জবাব দিতে পারেননি। পরীমনি তার গাড়িটি মাদকদ্রব্য বহনের কাজে ব্যবহার করতেন। পরীমনি এখন জামিনে আছেন। তার বিরুদ্ধে অভিযোগ গঠনের বিষয়ে শুনানির জন্য দুই জানুয়ারি তারিখ ঠিক করেছেন আদালত।